আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহি বাংলার জমিনে বাহাজে আসতেছেন, তার সালটা আমার মনে নাই। জব করে স্টেশনে দাঁড়িয়ে গেলেন, রেল থেকে নেমে উনি সামনের দিকে হাঁটছেন, জব করে দাঁড়িয়ে যার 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 করে কাঁদতেছেন। বাবা সঙ্গীবর্গ বলছে, হুজুর এখন তো গাড়ি থেকে লাভলাম, আমরা যাব জলসায়, আজকে শুক্রবার জুমার দিন, ওখানে গিয়ে তো জুমার নামাজ পড়বো। তা বলছে, বাবা আমি এমনি কান্দি না, কিছুক্ষণ আগে মুজাদ্দেদুজ্জামান আমিরুশ শরিয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে মুজাদ্দেদে জামান করেছে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। বলেছে, হ্যালো হুজুর, ওই হুজুর মারা গেছে। বলছে, টেলিফোন মোবাইল আছে ওনার কাছে? হ্যাঁ। তো বলছে হুজুর মারা গেছে, তাহলে তো হুজুর আজকে আমাদের জলসা করা হবে না। বলছে কেন হবে না? বলছে মুজাদ্দেদ আপনার পীর, হ্যাঁ মুজাদ্দেদে জামান ইন্তেকাল করছেন, ইন্তেকাল শরীফ করছেন, আমরা এখন কি করে এখানে মাহফিল করব? তো উনি চিন্তা করলেন, চুপ করে চোখটা বন্ধ করলেন। চোখটা বন্ধ করার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে যে মুস্কি হেসে দিলেন, সুবহানাল্লাহ। বলছে হুজুর আমরা বুঝলাম না, নাকি আপনার বেরেন ঠিক আছে কিনা জানি না, এই কান্দলেন আবার এই হাসলেন, বুঝতে পারি না বিষয়টা কি। বলছে বাবা আমার পীর মোর্শেদ আমাকে বলেছে, বাবা রুহুল আমিন চিন্তা করো না, করো না, করো না, আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন জুমার দিনে আমাকে নিয়েছে, তোমাকেও আল্লাহ তাআলা জুমার দিনে নিয়ে যাবে। ও বাবা বড় মাওলানা, তুমি বাহাজের জন্য গেছো, এলেম চর্চা করার জন্য গেছো, এলেমকে শিক্ষা দিতে গেছো, বাবা তোমার সাথে আমার তো দেখা হবে, কিন্তু ওই বাতিলের মোকাবেলা করা তোমার জন্য ওয়াজিব। আল্লামা হুজুর বললেন, আমরা ফুরফুরাতে যাব না, আমরা ফুরফুরাতে যাব না, যদি যাই এ বেদাতীরা বলবে আমাদের কথা কাজে ঠিক নাই, আমরা যাব মাহফিলে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলিম। সুবহানাল্লাহ। টেলিফোনে বলছেন, ভিডিও কলে বলছে, কোথা থেকে? অন্তরের সাথে। আলা ইন্নাফিল জাসাদি মুদগা, মানবের রাজধানী আলা ওয়াহিয়াল কল, এই রাজধানীর সাথে সংযোগ আছে, তাই চিনতে পারছে আদবের কারণে। কিসের কারণে? আদবের কারণে। আদব শিখতে হবে বাবা। ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহর নাম শুনছেন কে কে? হাত জাগান। শুনছেন? ওনার বই পড়ছেন কে কে? গদ্য পদ্য ইত্যাদি লেখছে, বিল্লাল পড়ছে, এমনি যারা জেনারেল পড়ছে আছে না? ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ রাজবাড়ি থেকে রেলে উঠছেন, খুলনাতে যাবে। কোথায় যাবে বাবা? খুলনায় যাবে। কলেজের কটা ছেলেরা উঠছে, হ্যাঁ, এখন উনি তো ফুরফুরা শরীফের মুরিদ আছেন, যে কোথার ফুরফুরা শরীফে, হ্যাঁ, জেন্দেগিতে জুতো পাই দেননি, যখন ফুরফুরা জমিনে গেছে জুতো পাই দেয়নি, আদব করতেন, পীরকে ভালোবাসতেন, মহব্বত করতেন, আল্লাহু আকবার। তো বলছে এই ছেলেরা বলছে, হ্যাঁ, কেউ আপনার পাতার বিড়ি ধরাতে যায়, কেউ এটা ধরে টানে, শয়তানি করে। যুবকরা এক জায়গায় থাকলে হয় না। এখন ওই মুরব্বীরে কোনো সম্মানই দিচ্ছেন না। এখন এই এক পর্যায়ে উনারে ঠেলা দেই, গুঁতো দেই, ছিটের পরে ডেকের পরে ঝামেলা করে। এখন হুজুর বলছেন যে বাবা তোমরা কোথায় কি? বলে আমরা কলেজে পড়াশুনো করি। চাচা কিছু বলবেন? ও চাচা কিছু বাবা? কেউ কয় চাচা কিছু বলবেন, কেউ কয় চাচা কিছু পাবা, ইত্যাদি, মানে গুনছে না। বলছে বাবা তোমরা একটু আদব শেখো বাবা, এ করতেছে কেন? বলেন না বয়সের একটা দোষ আছে, পড়াশুনো করি, আমাদের তো কত। বলছে তোমরা কি ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহর নাম শুনছো? বলে হ্যাঁ শুনছি, উনি সাহিত্যিক পণ্ডিত। বলছে বাবা আমি আছি যে। বলছে বাবা আমি আছি যে। হুজুর আপনি বেয়াদবি নেবেন না, ওরে সব না আপনার মতো। বলে কি একেবারে সাধারণ সাদা মাঠা ভাবে চলাফেরা করতেন। পাক ভারত উপমহাদেশ ফুরফুরা শরীফের মুরিদান ছিলেন, আল্লাহর ওলি ছিলেন, সুবহানাল্লাহ। কি ছিলেন? আল্লাহর ওলি ছিলেন, আদব করেছেন। হ্যাঁ, বলছেন যে আমি তো সাহিত্যিক, যদি ওনার মাকাম উঁচু না, কিন্তু তা করেন নাই। তিনি পীরের কাছে একেবারে কি হয়ে গেছেন? একেবারে ল্যাংড়া। সুবহানাল্লাহ। এই জন্য আদব, বুদ্ধি, মহব্বত।